আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং নিরীহ ফিলিস্তিনিদের মধ্যে ভয়াবহ যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, গাজায় দুই শতাধিক সাংবাদিক নিহত, জাতিসংঘের সতর্কতা জারি। জাতিসংঘের মানবাধিকার কার্যালয় ও এইচ সি এইচ আর দখলকৃত ফিলিস্তিনি ভূখণ্ডে সাংবাদিকদের ক্রমবর্ধমান নিহতের বিষয়ে সতর্কতা জারি করেছে। বিশ্ব প্রেস স্বাধীনতা দিবস উপলক্ষে আজ এমন ঘোষণা করে। এক বিবৃতিতে কার্যালয়টি নিশ্চিত করেছে, দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর থেকে গাজায় এ পর্যন্ত দুইশো এগারো জন সাংবাদিক নিহত হয়েছে এবং যার মধ্যে আঠাশ জন নারী সাংবাদিক। এর জন্য নেতানিয়াহুকে কঠিন শাস্তির মুখোমুখি করা হবে। এরপর জানাবো, সিরিয়ায় একযোগে ব্যাপক বিমান হামলা চালালো ইসরায়েল। সিরিয়ায় একযোগে ব্যাপক বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। আজ দিবাগত রাতে চালানো এই হামলায় অন্তত বিশটির বেশি লক্ষ্যবস্তুতে আঘাত হানা হয়েছে, যা সাম্প্রতিক সময়ের মধ্যে অন্যতম বড় আকারের সামরিক অভিযান বলে জানিয়েছে দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম ও স্থানীয় সূত্রগুলো। এদিকে জাতিসংঘকে সতর্ক করে পাকিস্তানের চিঠি, কি লেখা তাতে? পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসাকদার জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রেসিডেন্ট জেরোম বোনাফোকে লেখা একটি চিঠিতে দক্ষিণ এশিয়ার ভারত পাকিস্তান উত্তেজনা ঘিরে আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার প্রতি গুরুতর হুমকির বিষয়ে সতর্ক করেছেন। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এবারে জানাবো, ভারতের বিরুদ্ধে প্রস্তুতি নিচ্ছে পাকিস্তানের নারীরাও। কাশ্মীরের সন্ত্রাসী হামলার জেরে ভারতের সঙ্গে উত্তেজনা দিন দিন আরও বাড়ছে। সম্ভাব্য সংঘাতের আশঙ্কায় পাকিস্তানে চলছে যুদ্ধ প্রস্তুতি। দেশের বিভিন্ন স্থানে সামরিক মহড়া করেছে দেশটির সশস্ত্র বাহিনীর যোদ্ধারা। আজাদ কাশ্মীরে নাগরিকদের খাদ্য মজুদের নির্দেশ দিয়েছে কর্তৃপক্ষ। সীমান্তের অঞ্চলে প্রশাসকেরা আপৎকালীন অর্থ সংগ্রহ করছেন। এবং সর্বশেষ জানাবো, নির্বাচনের উপযুক্ত সময় ফেব্রুয়ারি বলেন জামাতের আমির। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, বাংলাদেশের যে পরিস্থিতি রয়েছে সে অনুযায়ী বাংলাদেশে ফেব্রুয়ারি মাসে নির্বাচনের জন্য উপযুক্ত সময়, কারণ সে সময় শীতের তীব্রতা থাকার কারণে অতিরিক্ত বৃষ্টিপাতের তেমন ভয় থাকে না। এরপর ফেব্রুয়ারিতে সাধারণত সবাই কাজকর্ম একটু কম থাকার কারণে তখনই দিনে ভোট দিতে বিশেষ সুবিধা হবে। এছাড়াও যেসব নদী এলাকা বেষ্টিত বিশেষ করে বরিশালের মতো জায়গা রয়েছে, সেসব জায়গায় মানুষের ভোট দিতেও সুবিধা হবে। তাই আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন দিয়ে দেওয়া উচিত। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর ভারত পাকিস্তান যুদ্ধ হলে আপনি কোন দেশকে সমর্থন করবেন কমেন্ট করে জানিয়ে দিন। গাজায় দুই শতাধিক সাংবাদিক নিহত, জাতিসংঘের সতর্কতা জারি। জাতিসংঘের মানবাধিকার কার্যালয় ও এইচ সি এইচ আর দখলকৃত ফিলিস্তিনি ভূখণ্ডে সাংবাদিকদের ক্রমবর্ধমান নিহতের বিষয়ে সতর্কতা জারি করেছে। বিশ্ব প্রেস স্বাধীনতা দিবস উপলক্ষে দুই মে এমন ঘোষণা আসে। এক বিবৃতিতে কার্যালয়টি নিশ্চিত করেছে, দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর থেকে গাজায় দুইশো এগারো জন সাংবাদিক নিহত হয়েছে, যার মধ্যে আঠাশ জন নারী সাংবাদিক। ইউনেস্কোর তথ্য অনুযায়ী কমপক্ষে সাতচল্লিশ জন সাংবাদিক দায়িত্ব পালনকালে নিহত হয়েছে। ফিলিস্তিনি কর্তৃপক্ষের সর্বশেষ তথ্য অনুযায়ী মঙ্গলবার পর্যন্ত ঊনপঞ্চাশ জন সাংবাদিক ইসরায়েলে আটক কেন্দ্রে বন্দী রয়েছেন। একজন সাংবাদিক জাতিসংঘ কার্যালয়কে বলেছে, প্রেস ভেস্ট সুরক্ষার মাধ্যম থেকে আক্রমণের লক্ষ্যে পরিণত হয়েছে। তিনি আরও বলেছেন, ইসরায়েলের সামরিক অভিযানে ইচ্ছাকৃতভাবে সাংবাদিকদের লক্ষ্য করে হামলা হচ্ছে। এসব কাজ আন্তর্জাতিক আইনের অধীনে যুদ্ধ অপরাধ হিসেবে গণ্য। ইসরায়েলি বাহিনী কর্তৃক আটক সাংবাদিকরা জাতিসংঘের মানবাধিকার কার্যালয়কে জানিয়েছে, তাদের সাংবাদিকতার কাজ নিয়ে জিজ্ঞাসাবাদের সময় মারধর, অপমান এবং যৌন ও লিঙ্গভিত্তিক সহিংসতার শিকার হতে হয়েছে। জাতিসংঘের মতে ফিলিস্তিনি প্রেসের বিরুদ্ধে ভীতি প্রদর্শন ও অপবাদ সাংবাদিক নির্যাতনের একটি বৃহত্তম ধরনের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। এদিকে হামাসের সঙ্গে চলমান আলোচনা অগ্রগতি না হয় গাজা উপত্যকায় স্থল অভিযানের পরিধি আরও বাড়ানোর প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল বাহিনী। সিরিয়ায় একযোগে ব্যাপক বিমান হামলা চালালো ইসরায়েল। সিরিয়ায় একযোগে ব্যাপক বিমান হামলা চালিয়েছে দখলদার ইসরায়েলি বাহিনী। গত দিবাগত রাতে চালানো এই হামলায় অন্তত বিশটির বেশি লক্ষ্যবস্তুতে আঘাত হানা হয়েছে, যা সম্প্রতি সময়ের মধ্যে অন্যতম বড় আকারের সামরিক অভিযান বলে জানিয়েছে দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম ও স্থানীয় সূত্রগুলো। হামলার টার্গেট ছিল সিরিয়ার দক্ষিণাঞ্চলের রাজধানী দামেস্কের পার্শ্ববর্তী এলাকা এবং উত্তরাঞ্চলীয় প্রদেশগুলো। দক্ষিণ দারা প্রদেশের মথবিন ও ইজরা গ্রামের আশপাশে লক্ষ্যবস্তুতে হামলা চালানো হয়। দামেস্কের শহরের হারাস্তা এবং আল তাল এলাকায় ষাটটিরও বেশি ক্ষেপণাস্ত্র আঘাত হানে। উত্তর সিরিয়ায় হামা প্রদেশের সাথাগ্রাম ও লাটাকিয়ার একটি বিমান প্রতিরক্ষা ব্যাটালিয়নে হামলা চালানো হয়, যেটি আগেও ইসরায়েলি আক্রমণের শিকার হয়েছিল। সিরিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা সানা জানিয়েছে, হারাস্তার এক হামলায় অন্তত একজন বেসামরিক ব্যক্তি নিহত হয়েছে। সিরিয়ার নিরাপত্তা সূত্র সাফাক নিউজ জানিয়েছে, হামলাগুলো মূলত সিরীয় গোয়েন্দা বিভাগের অধীনস্থ ইউনিটগুলোতে ব্যবহৃত স্থাপনায় চালানো হয়েছে। এই ইউনিটগুলোর সম্প্রতি সুইদা অঞ্চলের সংঘর্ষে জড়িত থাকার অভিযোগ রয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী এক বিবৃতিতে নিশ্চিত করেছে, তারা সিরিয়ার ভেতরে বিভিন্ন সামরিক স্থাপনা, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ও ভূমি থেকে আকাশ আকাশে ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ সংক্রান্ত অবকাঠামোগুলোতে হামলা চালিয়েছে। তবে এই হামলাগুলোর ব্যাপারে প্রভাব নিয়ে এখনও সিরীয় সরকারের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। জাতিসংঘকে সতর্ক করে পাকিস্তানের চিঠি, কি লেখা তাতে? পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসাক দার জাতিসংঘ নিরাপত্তা পরিষদের প্রেসিডেন্ট জেরোম বোনাভোকে লেখা একটি চিঠিতে দক্ষিণ এশিয়ায় ভারত পাকিস্তান উত্তেজনা ঘিরে আন্তর্জাতিক শান্তি এবং নিরাপত্তার প্রতি গুরুতর হুমকির বিষয়ে সতর্ক করেছেন। চিঠিতে ইসাক দার অভিযোগ করেছেন, ভারত একতরফাভাবে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ও উস্কানিমূলক কিছু পদক্ষেপ নিয়েছে যা আন্তর্জাতিক আইন, কূটনৈতিক শিষ্টাচার এবং দ্বিপক্ষীয় চুক্তির পরিপন্থী। তিনি আরও বলেছেন, এই পদক্ষেপগুলোতে একটি পরিকল্পিত প্রচেষ্টা যার উদ্দেশ্য হল আঞ্চলিক উত্তেজনা বাড়ানো এবং ভারতের অভ্যন্তরীণ সংকট থেকে মনোযোগ সরিয়ে নেওয়া। কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার পর ভারত যেভাবে পাকিস্তানকে দায়ী করছে তা সম্পূর্ণ ভিত্তিহীন এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করেছেন ইসাক দার। তিনি আরও বলেন, ভারত প্রমাণ ছাড়াই পাকিস্তানকে অভিযুক্ত করেছে, এটি শুধু ভিত্তিহীন নয় বরং আঞ্চলিক শান্তির জন্য বিপজ্জনক। সবচেয়ে গুরুতর উদ্বেগের বিষয় হিসেবে তার তুলে ধরেছেন ভারতের একতরফাভাবে উনিশশো ষাট সালে সিন্ধু পানি চুক্তি স্থগিত করার পদক্ষেপ। এই চুক্তি বিশ্বব্যাংকের তত্ত্বাবধানে স্বাক্ষরিত হয়েছিল। চিঠিতে বলা হয়, চুক্তিতে একতরফা বাতিল বা স্থগিত করার কোনো বিধান নেই। ভারতের এই পদক্ষেপ আঞ্চলিক স্থিতিশীলতার মূলত স্তম্ভে আঘাত হানে। জাতীয় নিরাপত্তা পরিষদের সিদ্ধান্ত অনুযায়ী যদি পাকিস্তানে নির্ধারিত পানি প্রবাহ বন্ধ বা ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করা হয় তবে তা সরাসরি যুদ্ধ হিসেবে বিবেচিত হবে। চিঠিতে পাকিস্তান জাতিসংঘের অনুচ্ছেদের একান্ন এর আলোকে আত্মরক্ষার অধিকার সংরক্ষণের কথাও বলেছে। চিঠিতে ইসাক দার আরও বলেছেন, পাকিস্তান শান্তিপূর্ণ স্থিতিশীল অঞ্চলের পক্ষে, তবে আগ্রাসনের মুখে আমাদের আমরা তাদের সার্বভৌমত্ব ও অখণ্ডতা রক্ষায় বাধ্য হব। আন্তর্জাতিক সম্প্রদায়, বিশেষ করে নিরাপত্তা পরিষদের উচিত এই ঘটনাগুলিকে গুরুত্বপূর্ণ বিবেচনা করে সহনশীলতা দেখালে তা ভবিষ্যতে আরও অস্থিতিশীলতা ডেকে আনবে। চিঠি শেষে ইসাক দার দাবি করেছেন, অমীমাংসিত জম্মু ও কাশ্মীরের সমস্যা দক্ষিণ এশিয়ার অস্থিরতার মূল উৎস। এই সমস্যা শান্তিপূর্ণ টেকসই সমাধান জরুরি, যা জাতিসংঘের প্রস্তাব এবং কাশ্মীর এর ইচ্ছার ভিত্তিতেই হবে।
নির্বাচনের উপযুক্ত সময় ফেব্রুয়ারি বলছেন জামাতের আমির। নির্বাচনের জন্য উপযুক্ত সময় আগামী বছরের ফেব্রুয়ারি মাস বলে মন্তব্য করেছেন জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেছেন, তবে এই সময় সম্ভব না হলে নির্বাচনের জন্য এপ্রিল মাস পার হওয়া উচিত হবে না। শনিবার তিন মে ঢাকার মগবাজারে আল ফালা মিলনায়তনে বাংলাদেশ জামাত ইসলামের জেলা মহানগরে আমির সম্মেলনে সব কথা বলেছেন তিনি। নির্বাচনের সময় প্রসঙ্গে জামাতের আমির বলেন, আমরা দুটি সময়কে উপযুক্ত মনে করি, একটি ফেব্রুয়ারিতে রোজার আগে, তবে এটি যদি এই সময়ের মধ্যে সংস্কারগুলো এবং বিচারে দৃশ্যমান প্রক্রিয়া জনমনে আস্থা সৃষ্টি করতে না পারে তাহলে সর্বোচ্চ এপ্রিল পার হওয়া উচিত নয়। নির্বাচনের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ছয় মাসের সময়সীমা ঘোষণা করেছেন এবং এ বিষয়ে ডাক্তার শফিকুর রহমান বলেছেন, এখানে আমাদের দেশের আবহাওয়া এবং পারিপার্শ্বিকতার বিষয় আছে। ফেব্রুয়ারি মাসের শেষ এবং মার্চ মাসের তিন ভাগের দুই ভাগ রোজা থাকবে, সে সময় নির্বাচন সম্ভব নয়। চলমান সংস্কার কার্যক্রম সম্পর্কে তিনি বলেছেন, সংস্কার কার্যক্রম যেটা হাতে নেওয়া হয়েছে তা অতি দ্রুত সময়ের মধ্যে শেষ করতে হবে। যদি আক্ষরিকভাবে গতিশীল করা হয় এবং অংশীজনেরা সেরকম সহযোগিতা করেন তাহলে সরকারের ঘোষিত সময়ের মধ্যেই নির্বাচন করা সম্ভব বলে মনে করেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান।